শুধু দেশ একমাত্র স্বাধীন হয়েছে একমাত্র সেনাবাহিনীর কারণে। সেনাবাহিনী যদি দেশের জনগণের পক্ষে যদি না আসতে তাহলে আজ দেশ স্বাধীন হইতে না। আগে রাষ্ট্রের সম্মান সেনাবাহিনীকে দিতে হবে। সেনাবাহিনী আমাদের পাশে দাঁড়াইছে, আমরা মাঠ গরম করতে পারছি। আর যদি সেনাবাহিনী যদি আমাদের পাশে যদি না দাঁড়াইতে তাহলে আমরা মাঠ পাশে যেতে লাশের বন্যা বয়ে যেতে। হাসিনা শুধু লাশের বন্যা বয়ে যেতেছে। আমরা বলতে চাই, ছাত্র ভাইদেরকে বলতে চাই, আপনারা রাজনীতি করেন, আমাদের কোনো সমস্যা নাই, আপনারা একদল করেন। দেশের জনগণ, আপনারা টিসিতে যে করছেন, টিসিতে যে বন্যা উঠছে, যে তেরান উঠছে, ওই তেরানের টাকা যদি তিন জেলা দিতে, যা হারাই গেছে তার ডাবলে ডাবল পাইতে। যে টিসিতে যে তেরান হচ্ছে, যাদেরকে ব্যাংকে যে টাকা তুলছে সে ব্যাংকেও টিসিতে দিয়েছে। আপনাদেরকে একশো এমন সময় বিশ্বাস করছে, এই টিসিতে যে কারবার করছেন, এই সময় নায়করা যে কারবার করছে টিসিতে, অলরেডি দেশের ছাত্রদেরকে বিশ্বাস করে না। আপনারা তেরানের টাকা মারি গেছেন, আপনার থেকে বিশ্বাস করবে কি? আপনারা ছাত্র ভাইদেরকে বলবো, দেশ স্বাধীন আপনারা আল্লাহ করেন না, দেশ স্বাধীন আমরাও করছি। আপনাদেরকে এখন আমরা স্যালুট করি, পরে গেলে আপনাকে স্যালুট করবো। আপনারা দল একটা করেন, আপনারা অলরেডি তিনটে দল হয়ে গেছে। একজনে বলতেছে আওয়ামী লীগ যেখানে দুর্নীতি করছে ওইখানে আমরা দুর্নীতি করবো। একদল বলতেছে ছাত্ররা রাজনীতি একটা নোংরা রাজনীতি, রাজনীতি আমরা যাব না। একদল বলতেছে রাজনীতি আমরা করব, দেশের জনগণের রাজনীতি করব। একদল বলতেছে রাজনীতি করবো, আওয়ামী লীগ যেখানে দুর্নীতি করছে, বাইরে বাড়িগিরি করছে, ওই কেটে রাজনীতি করবো। সদরের ছাত্ররা ওই কেটে তিনজনের দল হয়ে গেছে। ছাত্রদেরকে বলবো আপনারা দল একটা করেন, একটা দল করেন, আপনাদেরকে আমরা স্যালুট করবো। দল যদি তিনটে করেন, আমরা আপনাদেরকে কোনো সময় স্যালুট করবো না। দেশ স্বাধীন করছেন আপনারা করছেন, আমরা 100 বার মানি। শুধু দেশ আমরা একলা স্বাধীন করেন না, দেশের রিক্সা চালকদেরকে আপনাদেরকে আমরা সম্মান করছি, স্যালুটও করছি। শুধু আপনাদেরকে মনের ভালোবাসা দিচ্ছা দেশ দিকে আমরা দিকে এগিয়ে গেছেন। রাজনীতির নেতারা 16 বছর ধরে কিছুই করতে পারে না, ইসলামী দলেরা কিছুই করতে পারে না, এখন বড় বড় কথা বলে। আজ যদি সেনাবাহিনী যদি আমাদের পাশে যদি 5 তারিখ না দাঁড়াইতে তো দেশ কি স্বাধীন হইতে? হাসিনা তো লাশে উপহার দিতে। আজ বড় বড় কথা বলেন, আমরা ইসলাম কায়েম করবো, দেশ ইসলাম কায়েম করবো। আমি একটা কথাই বলতে চাই, দেশ শুধু একটাই কন্ট্রোল হবে। বাংলাদেশে যতক্ষণে কোরআনের আইন চালু না হবে ততক্ষণে দেশ কন্ট্রোল হবে না। কোরআনের আইন চালু করলে চাঁদা মুক্ত হবে, কোরআনের আইন চালু করলে ঘুষ মুক্ত হবে, কোরআনের আইন চালু করলে ছিনতাই চোর, চাঁদাবাজি, দুর্নীতিবাজদেরকে সব কন্ট্রোল করা যাবে। যতক্ষণে আপনারা কোরআনের আইন চালু না করবেন ততক্ষণে কিছু সমাধান হবে না। আমরা বলতে চাই, ডাক্তার সাহেবকে বলতে চাই, আপনি ফেব্রুয়ারি মাসের মধ্যে একটা জনগণের মাঝে নির্বাচনের একটা রোডম্যাপ দেন। আর নাহলে সাধারণ মানুষ যারা হাসিনাকে নামা